নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, কাছে দূরে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি আমার নিচের বাগানে। নিচের বাগানে কিছু সবজি তুলবো, কি কি সবজি তুলবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে।
বন্ধুরা, আমার নিচের বাগান এবং ছোট্ট ছাদ বাগান সব নিয়েই কী কী সবজি আমি আজকে ছাদ বাগান থেকে আমি তুললাম সেটা নিয়ে আজকের ভিডিও। প্রথমে আমি নিচের বাগানেই থেকে শুরু করলাম। নিচের বাগানে আমার ঢ্যাঁড়স গাছগুলো খুব সুন্দর হয়েছে এবং ঢ্যাঁড়সও বেশ সুন্দরভাবে হচ্ছে। দুটো চারটে দুটো চারটে করে যা হচ্ছে আমার প্রয়োজনে হয়ে যাচ্ছে, আমার আর কেনা বাজার থেকে কেনা লাগে না। তো ঢ্যাঁড়স গাছগুলো সম্পূর্ণ জৈব পদ্ধতিতে লাগিয়েছি, তার মধ্যে কোনো কেমিক্যাল সার কি কোনো কেমিক্যাল কীটনাশক কিছুই আমি ব্যবহার করিনি। আমি তো আমার বাগানে সব কিছু জৈব পদ্ধতিতে করি, কেননা বাজার থেকে তো আমরা যে কেমিক্যাল ফার্টিলাইজার বলো, কেমিক্যাল কীটনাশক বলো, এগুলো তো আমরা খাই। ওই জন্যই আমি নিজের বাগানে যেটুকু লাগাই সেগুলো অর্গানিকভাবেই লাগিয়ে থাকি। তো ঢ্যাঁড়স গাছে বেশ ভালো পরিমাণে ঢ্যাঁড়স হয়, কিন্তু এই একটা কাজ ঢ্যাঁড়সে প্রতিদিনই তুলতে হয়। ঢ্যাঁড়স যেন আজকে সকাল বিকেল দুবেলায় যেন ভীষণভাবে বৃদ্ধি পায়, আর বেশি যদি গাছে থাকে তাহলে সেগুলো ভীষণ শক্তই হয়ে যায়। তো আজকে দেখলাম আমি আমার বাগানে সমস্ত সবজি একটু একটু করে তুলব, সেগুলোই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। কেননা আমার ভিডিও দেখে অনেক বন্ধু আছে অনুপ্রাণিত হয়, যারা বাগান করতে ভালোবাসে, বাগান করার ইচ্ছা আছে, তারা খুব সহজেই একটু জায়গার মধ্যেই এমনি ঘরোয়া পদ্ধতিতেই বাগান করতে পারে এবং কিছু কিছু অর্গানিক সবজিও নিজেদের বাগানেই ফলিয়ে নিতে পারবে। তারপরে চলে আসি, ঢ্যাঁড়স তোলা তোমার হয়েই গেছে। এবার এখানে কিছু কলমি শাক তুলবো, যেগুলো আমি ডাল থেকেই লাগিয়েছিলাম। এগুলো জল কলমি, কিন্তু আমি মাটিতে লাগিয়েছি, বেশ সুন্দরভাবে গ্রো করে গেছে। এই কলমি শাকগুলো খেতে ভীষণই টেস্টি, ভীষণই সুস্বাদু। বীজ থেকে লাগানো যে কলমি সেটাও হয়, কিন্তু তার থেকে এটা খেতে বেশি সুস্বাদু হয় এবং রোগ পোকার আক্রমণ হয় না। কলমি শাকে রোগ পোকার আক্রমণ হয়ই না বললেই চলে। এখানে কিছু কলমি শাকও আমি নিয়ে নেব। অবশ্যই যারা একটু জায়গা আছে টবে এবং ছাদে কিংবা নিচের উঠোন বাগান কি নিচের বাগানে যদি একটু জায়গা থাকে কি ফলের কন্টেনার, তাহলে কিছু কলমি শাকে বীজ ছড়িয়ে দিলে খুব অনায়াসেই কলমি শাক গ্রো করে যায় আর নিজেদের বাড়ির চাহিদা মতো যথেষ্টভাবেই হয়ে যায়। এখানে আমি এগুলো বীজ থেকে লাগিয়েছি, এই কলমিগুলো, এগুলো ফলের ক্যারেটে লাগা আছে। তো এই সবজি বা ফল যে কোনো কিছুর দোকানে এই ক্যারেটগুলো পাওয়া যায়, এগুলোতে একটু মাটি ভরে দিয়ে তার সঙ্গে যদি ঘুঁটের গুঁড়ো কিংবা কিচেন কম্পোস্ট কিংবা সর্ষের খোল দিয়ে লাগিয়ে দিলেই ব্যাস, মাঝে মধ্যে জল দিয়ে দাও, আর কিছুই পরিচর্যা লাগে না, কোনো পরিচর্যা লাগে না কলমি শাকে, বেশ সুন্দরভাবে হয়েও যায়। তো আমার কিছু কলমি শাক আমি নিয়ে নিলাম, আমার খাওয়ার মতো, বেশি আমি তুলবো না, অল্প অল্প করেই তুলবো, সেগুলোই বন্ধুদের সঙ্গে শেয়ার করব।
তারপরে এই যে বেগুন গাছটা, যদিও এটা বারো মাসি বেগুন, কিন্তু শীতকাল থেকেই আমার এখানে ধরতে শুরু করেছে। তো এখনও দেখছি বেশ সুন্দরভাবে দুটো চারটে করে ধরছে, যেগুলো আমার প্রয়োজনে হয়েই যাচ্ছে, আর বাজার থেকে আমার কেনা লাগে না। এই বেগুন গাছে বেগুনগুলো পোকা একদমই নেই, রোগ পোকার আক্রমণ তেমন খুব কম হয় এই বেগুনটায়, আর খেতে ভীষণই সুস্বাদু। তো আমার বাগানে আমি আজকে দেখলাম চারটে মোটামুটি একটু বড় হয়ে গেছে, এই চারটেই তুলবো। আর যেগুলো আছে সেগুলো একটু ছোট আছে, সেগুলো পরে কোনো একদিন তুলে নেওয়া যাবে। বেশি তুলে তো আমার দরকার নেই, আমার খাওয়ার মতো যতটুকু প্রয়োজন আমি ততটুকুই তুলবো, আর সেটাই আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করব। ব্যাস, বেগুনও তোলা হয়ে গেল, ভিন্ডি, বেগুন এবং কলমি শাক তিনটে সবজি আমার হয়ে গেছে। আর এখানে কিছু পুঁই শাক নিজের থেকেই হয়েছে, বীজ তো আমার এখানে গাছ ছিল সেই বীজ পড়েই হয়েছে। তো এগুলো ভীষণ এদিক ওদিকে চলে যাচ্ছে, তো ভাবলাম না এগুলো কেটে ফেলি, এগুলো আমি রান্না করে নেব। তারপরে ছাদ বাগানে তো খুব সুন্দরভাবে পুঁই শাক আছে, সেগুলো থাক, এগুলোই আমি এখন তুলে নিই। কিছু কিছু এ টবে, অনেক টবেও নিজের থেকে হয়েছে, সেগুলো আমি লাগাইনি, সেগুলো একটু বড় হয়ে গেছে, সেগুলো আমি তুলে নিলাম। এখানে কলমি শাকের সঙ্গেও কিভাবে বীজ পড়ে সেখানেও দুটো হয়ে গেছে, সেগুলোও তুলে নিলাম, কেননা এগুলো থাকলে কলমি শাকের বৃদ্ধি অনেকটা কমে যাবে, ওই জন্য এই পুঁই শাকগুলো তুলে নিলাম। পুঁই শাক তো এমনি হয় না, এগুলোকে একটু সাপোর্ট দরকার হয় কিংবা মাটির মধ্যে গড়িয়ে গড়িয়ে হয়, ওই জন্য এগুলো তুলে নিলাম। আর ছাদ বাগানে আমার সাপোর্ট দিয়ে খুব সুন্দরভাবে মাচা তৈরি করা আছে। তো ব্যাস, পুঁই শাকও অনেকটা আমার হয়ে গেল নেওয়া, যথেষ্টই আমাদের পক্ষে। যদিও এগুলো সব একদিনে রান্না হবে না, এগুলো ফ্রিজে তুলে রাখবো, আস্তে আস্তে গোটা সপ্তাহ জুড়েই আমি রান্না করব। ছাদ বাগানে চলে এসেছি, খুব সুন্দর এখানে করলা হয়েছে। এটা ঠিক উচ্ছে নয়, এটা করলায় বেশ সুন্দর হয়েছে। আমার একটা বস্তার মধ্যে আমি লাগিয়েছি, তো গাছে রোগ পোকার আক্রমণ কিচ্ছু হয়নি, গাছ খুব সুস্বাস্থ্য এবং অনেকগুলো করলাও ধরেছে। যদি আমরা সারা বছরই উচ্ছে বা করলা বস্তায় লাগাই ছাদ বাগানে তাহলে খুব ভালো হয় এবং সারা বছরই আমরা উচ্ছে ছাদ বাগান থেকে পেয়ে যাই। এখানেও আমি কতগুলো তুলে নেব, সবগুলো তুলব না, যেগুলো ছোট আছে সেগুলো রেখে দেবো, আর যেগুলো মোটামুটি একটু বড় হয়ে গেছে সেগুলো আমি তুলে নেব। বেশি তুলে তো এখন নষ্ট করে লাভ নেই, কেননা ফ্রিজে থাকলেও সেই সবজির টেস্টটা অনেকটাই পাল্টে যায়। গাছের সবজি যেমন টাটকা টাটকা তুললে খেতে যতটা ভালো লাগে, তার জন্যই কিছু আমি এইগুলো যেগুলো ছোট আছে সেগুলো কিছু কিছু আমি এখন রেখে দেবো, যেগুলো পরের সপ্তাহে আবার আমি হারভেস্ট করব এবং তারপরে সেগুলো আবার খাওয়া যাবে। এগুলো বেশ ছোট আছে, অনেক উচ্ছে ধরেছে আমার এই ছোট্ট গাছটায়। উচ্ছে এবং করলা দুটো গাছই আছে আমার এখন মনে হচ্ছে, বুঝতে পারছি না, অনেকগুলো গাছই বস্তার মধ্যে লাগিয়েছিলাম, কোনটা উচ্ছে কোনটা করলা হয়ে গেছে। এই যে এগুলো বড়, এগুলো করলা, ছোট ছোট যেগুলো আছে সেগুলো উচ্ছেও হয়েছে। উচ্ছেও প্রচুর পরিমাণে ধরে। ব্যাস, আমি আমার অনেকগুলোই আমি করলা নিয়ে নিলাম, আর কিছু কিছু আমি গাছের মধ্যে রেখে দিলাম। এগুলো থাক, কেননা এগুলো কিছুদিন পর আবার হারভেস্ট করা যাবে। এখানে দেখছি একটা হয়েছে, এটা আমি তুলেই নিই, এটা বেশ বড় হয়ে গেছে কিন্তু এটা জায়গা পাচ্ছে না, ওই জন্য এটাও তুলে নিলাম। বা সেখানে আমার অনেকগুলো করলাও হয়ে গেল। ছাদ বাগান থেকে অনেক কিছু সবজি আমি পেয়ে গেলাম। এদিকে পুঁই শাক আছে, পুঁই শাক তো তুলেছি, ওই জন্য পুঁই শাক আর তুলবো না। এখানে দেখছি একটা ডাঁটার শাক হয়েছে, খুব ভালো হয়েছে। এই ডাঁটার শাকটা অনেক বড় হয়েছে, প্রায় আমার সমান কি আমার চেয়েও বড় হয়ে গেছে। এটাও আমি তুলে নিলাম। এই ডাঁটার শাকগুলো খেতে ভীষণই সুস্বাদু হয় এবং খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু আমার অর্গানিক একদম জৈব পদ্ধতিতে, এই জন্য টেস্টটাও ভীষণ ভালো হয়। দেখুন বন্ধুরা, এটা অনেকটা বড় হয়ে গেছে, প্রায় চার থেকে সাড়ে চার ফুটই হয়ে গেছে। এটাকে আরও বড় হতো হয়তো, কিন্তু আমি তুলে ফেললাম, কেননা বেশ বেশ বড় হয়ে গেছে, এটা আর জায়গা হচ্ছে না ওখানে, ওই জন্যই আমি এটা তুলে নিলাম। এই ছাদ বাগান থেকে আজকে কী কী সবজি পেলাম সেটাও বন্ধুদের সঙ্গে শেয়ার করে ফেলি। চারটে বেগুনও পেয়েছি, কিছু করলা পেয়েছি, বেশ করলাগুলো দেখতে বেশ সুন্দর লাগছে। আর ঢ্যাঁড়স পেয়েছি অনেকগুলো। ঢ্যাঁড়সের ফলনটা সবচেয়ে বেশি হয়, প্রতিদিনই প্রায় কিছু না কিছু ঢ্যাঁড়স পাওয়াই যায়। এদিকে পুঁই শাকও কিছু তুলে নিয়েছি, ডাঁটার শাকও ছাদ বাগান থেকে তুললাম, আর কলমি শাক তো আমি নিচের বাগান থেকেই তুলেছি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার এই ভিডিও আর আমার এই বাগানের সবজিগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। নতুন বন্ধু যারা আসবে চ্যানেলে ভিজিট করবে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ।